ছোটবেলা থেকে আমি তার কাটা, ছোটবেলা থেকেই পাগল। আমি লাইফে আরো পাগল চাইছি। আমার মতো পাগল হবে ডায়মন্ড হবে, আমার মতো পাগল হবে মার্সিডিজ আসবে। পাগল হও। সুস্থ ব্রেনের সুস্থ মস্তিষ্কের ভিখারি হওয়ার থেকে পাগল কোটিপতি হওয়া অনেক ভালো। এখানে প্রত্যেকের মাথায় না কিছু না কিছু বাউন্ডেশন আছে, একটা একটা জাল দিয়ে রেখেছে তোমরা, একটা ব্যারিকেড দিয়ে রেখেছে। আমার মনে হয় একটু ব্যারিকেডটাকে একটু ভেঙে দাও, ব্যারিকেডটাকে সরাও মাথা থেকে। এটা আমি হতে পারবো, গোল্ড আমি হতে পারবো না, ডায়মন্ড আমি, আমার হাজার জনের টিম হবে, আমি গাড়ি কিনবো, আমার বাইক হবে, আমি আইফোন ইউজ করবো। এই যে ব্যারিকেড রেখেছো না, আমি আমি করতে পারবো না, এই ব্যারিকেডটাকে ভাঙো। তুমি যখন জন্মেছো তখন তোমার চারি সাইডে কোনো ব্যারিকেড ছিল না। তোমাকে এই যে ব্যারিকেডটা তৈরি করেছে আমাদের সোসাইটি। তুই এটা পারবি না, তুই ওটা পারবি না, তোর কোয়ালিফিকেশন কি, তোর এডুকেশন কোয়ালিফিকেশন কি, তোর কোয়ালিটি কি, তোর ব্যাকগ্রাউন্ড কি, তোর পয়সা নেই। এগুলো তো বাইরের মার্কেটে শুনে এসছো, হাজারবার শুনে নিয়েছো, লাখবার শুনে নিয়েছো। ওই হাজারবার লাখবার যে নেগেটিভ শুনেছো, তুমি নিজেকে চিনতে ভুলে গেছো, তুমি নিজের তোমার নিজের সত্তাটা ভুলে গেছো। তোমরা তোমাকে বড় জায়গায় যেতে গেলে প্রথম নিজের ওই ব্যারিকেড ভেঙে যেই স্বপ্নগুলো দেখতে ভালো লাগে না বা যেই স্বপ্নগুলো মনে হয় অ্যাচিভ হবে না, সেই স্বপ্নগুলোর পেছনে আগে দৌড়াতে শেখো। আমি ক্লিয়ার করতে পারছি? Yes or no? আজ থেকে দশ বছর আগে যখন আমি প্রথম স্মার্ট ভ্যালুতে এসেছিলাম, আমি যখন প্রথমে হলে এসেছিলাম, আমি দুখানা হল ট্রেনিং এর পরের হল ট্রেনিং, মানে তিন নম্বর হল ট্রেনিং থেকে আমি নিজেকে স্টেজে ফিল করতাম, আমাকেও স্টেজে উঠতে হবে। আমি ফিল করা চালু করে দিয়েছিলাম, রীতিমতো ফিল যে আমি স্টেজ পাবোই, বাবা স্টেজে উঠবোই আমি। আমার টার্গেট হয়ে গেল স্টেজ। আমার ক্রাউন টার্গেট ছিল না, ডায়মন্ড টার্গেট ছিল না, আমার টার্গেট গোল্ড ছিল না, সুপার স্মার্ট ছিল না, আমার টার্গেট ছিল স্টেজ। যেদিন তুমি লাইফে ড্রিম স্বপ্ন দেখা চালু করেছো, ঘুমিয়ে ঘুমিয়ে তোমার স্বপ্নে আসছে তুমি স্টেজে উঠছো, তোমার জন্য হাজার হাজার লোক পাগল হয়ে গেছে, সেদিন তোমার ভেতরে যেই জোশটা কাজ করবে, সেদিন তোমার ভেতরে যে এনার্জিটা কাজ করবে, ওটা রিয়েল এনার্জি হবে তোমার বিজনেসের জন্য। এখানে কিছু পাবলিক বসে আছে যাদের মাথায় এখনো এরকম চলে, দাদা আমি লড়তে পারছি না, বাড়ির বাবা মার সাথে আমি লড়তে পারছি না, আমি সোসাইটির সাথে লড়তে পারছি না। কোন সোসাইটি?
দাদা যখন বাড়িতে ঢুকি, এখান থেকে ট্রেনিং নিয়ে যখন বাড়িতে ঢুকি, তখন বাবা মার টর্চার, বন্ধু বান্ধবের টোন ট্রোল, এগুলো ভেতর থেকে খেয়ে নিয়েছে আমাকে। লড়তে পারছি না দাদা, বাবা মাকে বোঝাতে পারছি না। বিজনেসটা যে করবো ভেতর থেকে, ওই ভেতর থেকে আসছে না, ফিল হচ্ছে না। সবাই মনে হচ্ছে শত্রু, কেউ সাপোর্ট করার নেই। মনে হচ্ছিল লাস্ট পর্যন্ত বাবা মা সাপোর্ট করবে, বাবা মা সাপোর্ট করছে না, দাদা সাপোর্ট করছে না, দিদি সাপোর্ট করছে না, গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে, অ্যাটলিস্ট বেস্ট ফ্রেন্ডরা সাপোর্ট করবে, তারা করলো না। তোমার লাইফের সব থেকে ভুল চিন্তা ভাবনা এটাই যে তুমি লোকের থেকে সাপোর্ট নিতে যাচ্ছ। কার থেকে সাপোর্ট নিতে যাচ্ছ তুমি? তুমি যাদের থেকে সাপোর্ট নিতে যাচ্ছ তারা কি স্মার্ট ভ্যালু করেছে? তারা স্মার্ট ভ্যালু শুনেছে? তারা স্মার্ট ভ্যালু ছ বছর করেছে? জানেই না তারা স্মার্ট ভ্যালু কি, জানেই না তারা টাইম কম্পাউন্ডিং কি, জানেই না তারা টাইম ট্রেডিং কি, জানেই না তারা টাইম রেট কি, কিচ্ছু জানে না। এরা একটা জিনিস জানে চাকরি, এরা একটা জিনিস জানে জব, বসের কথা শুনে উঠে আর বসে, এগুলো শোনে। এরা গুলামি করতে শিখে গেছে, এরা সারা গুলাম, এদের ভেতরে গুলামির রক্ত বইছে। ইংরেজরা ছেড়ে গেছে, গান্ডুগুলোকে ছেড়ে গেছে। আমি কথাটা বোঝাতে পারছি? এ তো এদের তুমি এদের সঙ্গে মিশছো কেন? একা থাকো, তাদের সাথে মেশো যারা বিজনেস বোঝে। আমাদের লাইফের চরম ভুলটা কোথায়? ম্যাক্সিমাম দেখবে ছ মাসের মধ্যে অ্যাসোসিয়েট কুইট করে। কতদিন? ছ মাস। প্রথম এক থেকে ছ মাস, এই এই ছটা মাস ইম্পর্টেন্ট। এই ছটা মাসে আমরা মিশছি কাদের সাথে? এই ছটা মাসে ওর ভেতরে যত ডাউট থাকবে, এটা যদি ক্লিয়ার না হয় ও স্মার্ট ভ্যালুতে টিকতে পারবে না। এই ছটা মাসে ওর ভেতরে যা ডাউট থাকবে, যা প্রশ্ন থাকবে, যা নেগেটিভ কমিউনিকেশন এর সঙ্গে ঘটবে, যারা যারা ওকে নেগেটিভ দেবে তারা কারা? বাইরের কেউ না। Yes or no?
Yes.
আর এদের ভুলটা কোথায় হয়? এরা ডাউট ক্লিয়ার কার কাছে করতে যায়? ডাউট ক্লিয়ার তাদের কাছে করতে যায় যারা স্মার্ট ভ্যালু কোনোদিন করেনি। ক্লিয়ার করতে যাচ্ছে বাইরের একটা মানুষের কাছে যে তারা স্মার্ট ভ্যালু করে। এটা আমাদের লাইফের চরম ভুল। আমি কথাটা ক্লিয়ার করতে পারছি হ্যাঁ কিনা?
Yes.
Clear কার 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 কাছে করা উচিত? এখানকার লিডারদের কাছে, যারা স্মার্ট ভ্যালুটা করছে, যাদের স্মার্ট ভ্যালুতে তিন বছর হয়ে গেছে, যারা অলরেডি দশ বছর কাটিয়ে ফেলেছে। অনেকের মাথায় প্রশ্ন, দাদা আর ট্রেনিং নিয়ে কি হবে? ট্রেনিং নিয়ে এটা হবে, এই যে ডাউট, এটা ক্লিয়ার হবে এই ট্রেনিং নিয়ে। অনেকের মাথায় আছে দাদা এটা তো brain wash, hundred hundred percent brain wash, কিছু করার থাকলে করে নাও যাও।
ব্রেন ওয়াশ কে করে না? ছোটবেলা থেকে বাবা মা ব্রেন ওয়াশ করেছে, পড়াশোনা কর চাকরি পাবি, বাল পেয়েছি চাকরি। কোথায় চাকরি? এই কথাটা বললাম, অনেক গার্জেন বলবে তোদের টিচার গুলো, তোদের স্যার গুলো, তোদের সিনিয়র গুলো এরকম। হ্যাঁ, এরকম। আমি ক্লিয়ার করতে পারছি আমি এরকমই, আমি এরকম হয়েছি, কিছু করার নেই, আমার এরকম ছোটবেলা থেকে ছিলাম, ছোটবেলা থেকে আমি তার কাটা, ছোটবেলা থেকেই পাগল। আমি লাইফে আরো পাগল চাইছি, আমার মতো পাগল হবে ডায়মন্ড হবে, আমার মতো পাগল হবে মার্সিডিজ আসবে, পাগল হও। সুস্থ ব্রেনের সুস্থ মস্তিষ্কের ভিখারি হওয়ার থেকে পাগল কোটিপতি হওয়া অনেক ভালো। ক্লিয়ার করতে পারছি? ইয়ে চললো পাগল হও দাদা, সুস্থ হয়ে কোনো আপনি না দাদা, সব আমাদের বাড়ি থেকে তো সবাইকে সম্মান করে শেখো, সেটা সম্মান করো, করতে কেউ মানা করেনি, করতে কেউ বারণ করে, সম্মান করতে উচিত করা কাদের উচিত সেটা বুঝো, আর কাদের উচিত না সেটাও বুঝো। যাকে তাকে সম্মান করতে হবে যে তোমার লাইফে একটু এতটুকু কোনো কন্ট্রিবিউশন করে না, যে তোমাকে দিনের পর দিন ডিমোটিভেট করে, তুমি তার কথা শুনছো। এখানে যারা গলা ফাটিয়ে ফাটিয়ে তোমাকে মোটিভেট করছে, তোমার সিনিয়র ফলো আপ করে দিচ্ছে, তোমার সিনিয়র এসটিপি করে দিচ্ছে, একটা তিনখানা চারখানা রাউন্ড এসটিপি করছে এক একটা সিনিয়র, তিন থেকে চারখানা রাউন্ড এসটিপি করছে, এক এক দিনে তিন থেকে চারখানা ফলো আপ করছে এক একটা সিনিয়র। এক একটা সিনিয়র তোমার পেছনে পড়ে আছে, তোমার প্রবলেম তোমাকে এসে জিজ্ঞাসা করে, ভাই তোর কি প্রবলেম, এত চুপচাপ কেন? তোমার যদি আঠারো বছর বয়স হয়ে থাকে, এই আঠারো বছর, কুড়ি বছর, একুশ বছর, বাইশ বছর বয়সে কটা পিস এসছে তোমার কাছে এসে বলেছে তোমার কি প্রবলেম আমাকে বলো, আমি সলভ করবো? কে বলেছে? কে বলেছে? বলেনি, কেউ বলেনি, বস এখান থেকে বলছে। আর এটা বাজে জায়গা না, স্মার্ট ভ্যালুটা তুমি মাল কিছুই জানো না, তুমি যে বেরাও এখান থেকে।